আমার দিকে দাও, দেখা যাচ্ছে সুন্দর করে, ক্লিয়ার? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাছে নিয়ে একটু, আহ কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। আর আজকে করতে চলেছি র্যান্ডম লাইভ ব্লগ গাইস। তো তোমাদের সকলকে আমার র্যান্ডম লাইভ ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এখন আমি কোথায় আছি দেখতেই পারতেছো, এখন আছি আহ, আমার কাজদিয়ার যে গ্রামটা সেই গ্রামে আছি। তো এখন যাব আমি আহ সোজা একেবারে আহ আমাদের এখানে যে নদীটা আছে কাজদিয়া, সেই নদীর পাড়ে সেখানে ব্রিজ আছে, আর সেখানে সুন্দর একটা লোকেশন আছে। সবগুলো একসাথে তোমাদেরকে নিয়েও ভিউ দেখবো। আর সাথে আছে আমার এই দেখো আর ওয়ান সিক্স আছে, এটা নিয়ে মনে করো আমার এই যে এক পিচ্চি ছোট ভাই, সে দেখো এই যে ক্যামেরা মানেই আতঙ্ক, ভয়তে কাজ হয়ে যাচ্ছে। কেন এই তুমি কি বিবাহিত নাকি? তোমার বউ রাগ করবে দেখলে। মানুষজন আইছে? আচ্ছা আচ্ছা তুই ধর। সো গাইস, কথা না বাড়িয়ে আমি প্লে শুরু করতেছি। আর এখন আমি যাব ডাইরেক্ট নদীর পাড়ে। আর এখনো মানুষজন যেহেতু আসে নাই, তো এখন আর কথাবার্তা বলবো না। আর এগুলো কথা ইন্ট্রোটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা আমার লাইভটা আরো অনেকে দেখবা পরে, এই জন্য হচ্ছে মূলত উদ্দেশ্য। তো চলো কথা না বাড়িয়ে আমরা চলে যাই নদীর দিকে, আর ওখানে লোকেশনটা আমরা উপভোগ করি। আসো, চলে আসো, ওইভাবে থাক, আমি বাইক করে নি সাইকেলটা। আসো আসো, এই জায়গা আসো, এদিকে নিয়ে আয়। তো গাইস উঠে পড়লাম আমি আমার আর ওয়ান সেভেনে, এবং যাবো এখানের যে গুরুত্বপূর্ণ যে প্লেসটা, সুন্দর ঘোরার জায়গা ওখানে। এখন এমনিতেই আলোটা চলে গেছে, তাড়াতাড়ি উঠে পড়ো, আমরা তাড়াতাড়ি যাই, গাইসদেরকে দেখাই দিই, বসে পড়ো তুমি। তো চলো গাইস, কথা না বাড়িয়ে আমরা যেতে থাকি। আর ওয়ান সিক্সটা টান শুরু করে দিচ্ছি। এই মুহূর্তে কি কে লাইভে জয়েন হয়েছে আমি জানি না, তবে সাথেই থাকো, লাইভটাতে লাইক দিয়ে সাথেই থাকো। কেউ আইছে মানুষজন দেখা যায়? দিয়ে আমার কাছে দেখি। হ্যাঁ, অন্য কেউ আসে আসবে না, দাঁড়া দুই চার মিনিট রাখ, অনেকদিন পর লাইভ করতেছি তো, ভালোভাবে ধরিস। হ্যাঁ হুম, কি করে কিরাম? হয় চল, বড়টায় যাবি চল। এই আবু তাহের, কোন দিক দিয়ে আসছো রে? ওই দিক দিয়ে কোন দিক দিয়ে আসছো? ও লিচু গাছ কিনেছে।
হ্যাঁ হুম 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 ক্যামেরাটা সুন্দর করে দেওয়াটা আপনার আমার দিকে দর দি। তো গাইস তোমরা এখন কে কে আমার লাইভটা দেখতেছো আমি জানি না, তো যারা যারা দেখতেছো অবশ্যই লাইভটাতে লাইক দিয়ে দিও। আর দেখতেই পাচ্ছ আর ওয়ান সেভেন চালায় আমরা গন্তব্যস্থানে যাচ্ছি নদীর পাড়ে। তো আজকের লাইভ ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, তোমরা সাথেই থাকো। রোডের দিক দেয় তুই তুই ঠিকঠাক করে বসিস, আবার পড়ে যাস না। এই সেই ই রয়েছে মোটরসাইকেল, অটো চালানো দিয়েছিস, লাগাই দিছিল।
আমি যেদিন ভ্যানের মাঝখানে ঢেলে দিলাম, এই যে
এটা
আমার কিছু হইলো না, বাগানের দিকে দিচ্ছি।
আমার দিকে ঘোরা। হুম, এবার ব্রিজের দিক যায়, আস্তে করে নামে যায়। এরপরে বড় বিটায় যাবো, আগে ছোটটা একটু নামি। সাইকেলটা এই জায়গায় রাখি নাকি নাকি উপরে উঠে রাখো? দাঁড়া দেখে পাইছি কিনা, নদীর ধারে ধরে করে দিল।
তিনজন তিনজন দেখতেছে।
লোকেশন কোন দিক আছে? এদিক ভালো আছে মনে হয় না, নাকি এদিক? এদিক তাহলে এদিক। তো গাইস আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম সেই আলাইপুরের যে ব্রিজটি, ছোট ব্রিজে আছি এখন। তোমরা যেটা দেখতেছো এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একেবারে ছোট নদী। আর এটা হচ্ছে মূলত গাইস আমাদের খুলনা যে রূপসা নদী আছে সেই রূপসা নদীর শাখা। আর এটা হচ্ছে সেই আলাই ব্রিজটা। আর আমরা বড় ব্রিজেও যাব, তোমরা আমাদের সাথে থাকো। বড় ব্রিজটা আছে আলাইপুরের ওইদিকে, ওই ব্রিজে যাব আমরা এখন। আর এখানে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নি দাঁড়ায়। আর এই মুহূর্তে আমার লাইভে কয়জন আছে আমি একটু দেখে নি, দেখি।
আগে ছিল দুজন,
একজন দেখা যাচ্ছে না,
হুম, আগে ছিল তিনজন।
যাই হোক সমস্যা নেই, তুমি এটা ধরো। যাই হোক গাইস, প্যারা নাই। এই মুহূর্তে লাইভে মানুষজন এরকম দেখা যাচ্ছে না, যেহেতু অনেকদিন পর লাইভ আমি করতেছি। তো আমরা বড় ব্রিজে চলে যাই, ততক্ষণ তোমরা সাথে থাকো। আসো, আর ওয়ান সেভেন দাঁড়ে খুলে নিয়ে নি। হুম, আয় তুই বয়, বুঝছিস? আরো আগে বেরোলে সুন্দর ভিউ আসে। হুম, হ্যাঁ, কয়জন আছে এখন? বিকালবেলা তো আর মানুষজন খায় না এরকম। হুম, আমার দিকে ধরিস। তো গাইস, তোমরা যে বাজারটা দেখতে পারতেছো এটা হচ্ছে আহ এখানের আহ এখানের আলাইপুর বাজার। আর আলাইপুর বাজার দিয়ে আমরা এখন যাচ্ছি। তো আমরা আর কিছু দূর সামনে যাব, তখনই সেই আলাইপুর ব্রিজটা আছে। তো সাথে থাকো তোমরা, যারা এখনো লাইভে লাইক দাও না লাইক দিয়ে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। হুম, ওকে ওকে দিক ধরিস না। হুম, মেলা অন্ধকার হয়ে গেছে। হুম, নাম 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 আয়। উফ, তুই একটু এটা একটু ধরে উঠো, আমি একটু কথা বলতে চাই। দাঁড়া, আয়।
পারবি না? ও তুই চালায় উঠবি? তো গাইস এই মুহূর্তে আলাইপুর ব্রিজের একদম কাছাকাছি চলে আসছি। আর একজন আছো আমাদের সাথে লাইভে, এটাই অনেক বড় ব্যাপার, কারণ আমার নতুন চ্যানেল গাইস। আর যে একজন আছো সে প্লিজ একটু কমেন্ট করে জানাবে যে আসলে আমাদের কথাটা শোনা যাচ্ছে কিনা। আমার কথাটা ঘেমে গেছে একদম, আর ওয়ান সেভেনে তো তেল নাই, নিজের তেল দিয়ে চালাইতে হয়, এই জন্য ঘেমে অবস্থা খারাপ। যদি একটু কমেন্ট করে জানাইতে যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, তাহলে ভালো হইতো। বয়টা কানেক্ট তো আছে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা এটাই বুঝতে পারতেছি না। তো চলো আমরা ব্রিজের উপরে উঠি। তো সালাম তোমাকে ভাই, তুমি ইন্ডিয়া থেকে কমেন্টস করছো, I am from India. তো অনেক অনেক ভালোবাসা থাকবে তোমার জন্য। আর তোমার আজকে আমার লাইভে হয়তো ফার্স্ট জয়েন করছো, কারণ আমি নতুন চ্যানেল করছি, আমার নতুন চ্যানেলের বয়স এরকম হয় নাই। তো ভাইয়া সাথে থাকবো, আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবো। আর যারা যারা এখনো ভিডিও লাইভটাতে লাইক দাও নাই, লাইক দিয়ে দাও। আর এই যে পাগলা চলে আসছে আবার আর ওয়ান সেভেন নিয়ে নদীর পারে, নে ক্যামেরাটা ধরতে। তো গাইস দেখতে পারতেছো সেই নদীতে আমি পৌঁছে গেছি। আর এই যে বড় ব্রিজটা, খুব সুন্দর করে ভিডিওটা নেই, দাঁড়ায় কথা বলি। তো গাইস এই মুহূর্তে পৌঁছে গেলাম এখানের যে সবচেয়ে বড় আকর্ষণ যে আলাইপুর ব্রিজটা, উপর দিয়ে নেই, উপর দিয়ে ভিডিও নেই ভালো আসবে, আর একটু উপরে উঠা। তো এখানে যে সবচেয়ে বড় আকর্ষণ আলাইপুর ব্রিজটা, আর পাশে দেখতে পারতেছো কত সুন্দর নদী। আর এই নদীটা হচ্ছে গাইস বেসিক্যালি বাংলাদেশের যে খুলনা জেলার রূপসা নদী, সেই নদীর একটা শাখা। আর সেইখান দিয়ে আসলে বড় একটা শাখা এখানেও আছে, আর সে তার উপর দিয়ে এই ব্রিজটি করা। আমি যতদূর জেনেছি যে এই ব্রিজটি সাধারণত দুই হাজার সালে কি তার পর পর এই ব্রিজটি হয়েছে। তো যাই হোক, তো এখানে লোকেশনটা আসলে অনেক সুন্দর। আর আমি তোমাদেরকে দেখাই সাথে করে, এই দেখো এখানে দেখতে পাচ্ছ ব্রিজটা আসলে একেবারে ছোট না, বড় আছে ব্রিজটা। আর এই দেখো গাইস কত সুন্দর নদী। আর ভাইয়া আমার লাইভে তুমি একাই আছো ইন্ডিয়া থেকে যে দেখতেছো, তো কমেন্টস করছো যে হোয়াটস your name. ভাইয়া আমার নাম হচ্ছে রাহাত। তো সে আমার চ্যানেলে যে নেমটা দেওয়া আছে ওইটাই Ms Rahad Sheikh. তো তোমরা যারা জানছি, আর এখন থেকে লাইভে আমি লাইভে না, আমি পুরোপুরি চ্যানেলে অ্যাক্টিভ হয়ে গেলাম। ভাইয়া আমি হচ্ছে মূলত ব্লগ বানাই, তো আমার চ্যানেলটা খোলা হয়েছে মূলত তোমার চব্বিশের মাঝামাঝি সময়। তো তারপর থেকে আমি আসলে কন্টিনিউ মনে হয় দুইটা মাস ভিডিও বানাইছি। তো তারপর আর কি আমার কাজের প্রেশার বেড়ে গেছিল, তারপর আর কন্টিনিউ হইতে পারিনি। তারপর টুকটাক ভিডিও দিছিলাম, তোমার তোমরা আমার চ্যানেল দেখলে বুঝতে পারবা। কিন্তু মাঝে যে রমজান মাসটা গেল, সেই রমজান মাসে আমি হচ্ছে তোমার কাপড়ের শপে যেটা আছে ওইখানে হচ্ছে আমি জব। তোমার রমজান মাসটা খুব পেইনের ভিতরে যেতে হয়, মনে করো রমজান মাস মানে প্রচুর চাপ। তো সেখানে আসলে ব্যস্ততার কারণে আমি কোনো ব্লগ, কোনো শর্টস, কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, চ্যানেলটা অফ হয়েছিল। তো এখন থেকে আমার চ্যানেল পুরোপুরি কন্টিনিউ, তোমরা আমার সাথে থাকতে পারো এবং বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে এম এস রাহাতকে সবাই সাবস্ক্রাইব করে এবং কন্টিনিউ ব্লগ আসবে আমার চ্যানেলে। আর এখন আমার পাঞ্জাবিটা কেমন লাগতেছে তোমরা একটু কমেন্টসে জানাও। আর ভাইয়া তুমি যে আছো, আমার দুইজন দেখতেছি আছে আমার লাইভে, এছাড়া মানুষ নাই, তো এটা আমার জন্য অনেক বেশি পাওয়া, কারণ নতুন চ্যানেলের লাইভে কয়জনই বা থাকবে। তো তোমরা একটু কমেন্টস করে জানাবো ভাইয়া যে আমার সাউন্ডটা আসতেছে কিনা। সেটআপ তো ঠিকঠাকই আছে, কিন্তু সন্দেহ হচ্ছে সাউন্ড ঠিকঠাক ভাবে যাচ্ছে কিনা। আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখো। এখন আমার আর ওয়ান সেভেনটা আমি তালা দিছি কিনা একটু দেখে নি। ছোট একটু ধরো তো, আর ওয়ান সেভেন তালা দিছি কিনা। কাছে আসা লাগবে না, ওই দাঁড়। এই যেটা একটা আমার গুড অভ্যাস, আমি যেখানেই যাই না কেন আর ওয়ান সেভেন একটা তালা মেরে দিই, তালা মেরে দিয়ে তারপরে যে কাজ থাকে সেইটাই করি। তো যাই হোক, আমার জন্য গাড়ি বানানো হচ্ছে, এটা হচ্ছে রোলেক্স, এটা হচ্ছে ইন্ডিয়ান ভার্সনের। ওইটা করো যে কিছুদিন পরেই নিয়ে আসবো। তোমরা যদি ভালো মতো আমাকে সাপোর্ট করো গাইস, তো তখনও এই আমার যে আর ওয়ান সেভেনটা দেখতে পাচ্ছ এটাই থাকবে, কারণ এটাই হচ্ছে আমার প্রথম জীবনের সঙ্গী গাইস। ঠিকঠাকভাবে ক্যামেরা ধর, তো এটা আমার সাথে থাকবে। আর তোমরা যদি আমার সাথে থাকো গাইস, তো আমি আশা করি আহ অনেক দূর যেতে পারবো। আর মেলা বকবক করে ফেলছি, আর এখন আমার কিছু ভিডিও শুটও নিতে হবে। আজকের লাইভটা আমি এখানেই ভাবতেছি শেষ করব। এখন দেখি কি অবস্থা, কয়জন আছে। ও আমার ভাইয়া তো পুরোই আহ হাই দিয়ে ফাটাই ফেলছে। তো ভাইয়া তোমাকে অ- অসংখ্য ধন্যবাদ ভাইয়া, তোমার আহ, এত পরিমাণে সাপোর্ট দেখে আমি অনেক খুশি। তো তুমি আমার এত কমেন্টস করছো, আহ, নতুন আইডি আমার, নতুন চ্যানেল, অতটা কন্টিনিউ না আমি ভিডিওতে আমার চ্যানেলে। তো তুমি আমার সাথে থাকবা, আমি এটাই আহ, আমার চাওয়া। তুমি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আর প্রতিনিয়ত আমার আপডেট পেয়ে যাবা। বেল আইকনটি অন করে দিবা, তাহলে প্রতিনিয়ত আপডেট তুমি আমার পেতে থাকবে। আর তুমি আমার সাথে থাকবা, আমি আহ, তোমার সাথে আমি দেখা করবো একদিন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান। তো ভালো থেকো। আর আজকের লাইভটি আমি এখানেই শেষ করতেছি। আর আহ, অবশ্যই অবশ্যই যারা যারা এই লাইভটা পরবর্তীতে দেখবে, তোমাদের জন্য আমার একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটিকে তোমরা আহ, অবশ্যই ঘুরে আসবে। আহ, যে ব্লগগুলো আছে, শর্টসগুলো আছে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আহ, যারা নতুন আছো তারা তো সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আজকের ব্লগটি এখানে শেষ করতেছি, আবার কিছু শুট নেওয়া লাগবে, তো তোমরা থাকো, আল্লাহ হাফেজ। আর ভাইয়া তোমাকে বিশেষ করে আহ ভালোবাসা রইলো তোমার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান। এখন বেশি।